অন্তর্বর্তী সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ রাজনৈতিক দলের স্বার্থে কাজ করছেন এমন অভিযোগ তুলেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তার দাবি, তারা প্রশাসনকে দলীয়করণের মাধ্যমে জনপ্রশাসনকে রাজনৈতিকভাবে প্রভাবিত করার চেষ্টা করছেন। সকালে জুলাই সনদ বাস্তবায়ন, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি সহ পাঁচ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। একই দাবিতে রাজধানীতে মানববন্ধন করেছে ইসলামী দলগুলো। বিস্তারিত নাহিদ প্রিন্সের রিপোর্টে।
গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি স্বীকৃতি, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আয়োজন, সংসদের এক বা দুই কক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা এবং দুর্নীতি ও দমন নিপীড়নের বিচারের দাবিতে রাজধানীতে যুগপৎ আন্দোলন করেছে জামায়াতে ইসলামী সহ সাতটি ইসলামী দল। গাবতলী থেকে ফার্মগেট, মৎস্য ভবন, পল্টন, গুলিস্তান হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত প্রায় বিশ কিলোমিটার রাস্তায় মানববন্ধনে অংশ নেন জামায়াত নেতারা। এ সময় জুলাই সনদ বাস্তবায়ন, ফ্যাসিবাদের সহযোগী জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিষিদ্ধের দাবি তোলেন নেতাকর্মীরা। মৎস্য ভবনের মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সিভিল ও পুলিশ প্রশাসনের বিশেষ দলের লোক নিয়োগ দিয়ে সরকার নিরপেক্ষতা হারিয়েছে।
সরকারের চারজন পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে সকল নিয়োগকে নিয়ন্ত্রণ করে নতুন করে, যদিও নির্দলীয় সরকার, প্রশাসনকে একটি দলের দলীয় সরকারে পরিণত করার চেষ্টা করে।
নভেম্বরের মধ্যে জুলাই জাতীয় সনদের ব্যাপারেও গণভোটের দাবিও জানান তিনি। একই দাবি জানান অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা। Nahid Prince, N T V news, Dhaka.